নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে সবার সামনে। তো এমন কোনো নতুন রেসিপি না, দেশি মুরগির পুরো নতুনভাবে রান্না। না কষাবো না কিছু করব, স্রেফ মশলা দিয়ে মেখে আমি রান্নাটা করব একদম নতুনভাবে। দেখতে থাকো। তো ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে নুন আর হলুদ আর দই দিয়ে মেখে আমি 1 ঘন্টা রেখে দেব। সুন্দর করে ডলে ডলে মেখে রাখবো। ম্যাগনেটটা যত ভালো হবে মাংসটা সুন্দরভাবে নরম হবে এবং মশলা দই মশলাটা যেটা টকটক ভাব ওটা ভেতরে ঢুকবে, ভালো লাগবে খেতে। তো এদিকে মশলাও বানিয়ে নেব। পেঁয়াজটা আমি বেটে দেব, তাই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর আদা নিয়েছি 25 গ্রামের মতো, আর রসুন নিয়েছি কয়েক কথা। এবারে সবাই যে যার মাপ মতো দেবে। একটা টমেটো দিলাম। সব কিছু পরিমাণ মতো অবশ্যই নিজস্ব আন্দাজ মতো দিতে হবে। গোটা গরম মশলা নিলাম, তার সঙ্গে একটা জয়িত্রী দিলাম আর দিলাম কিছু কাঁচা লঙ্কা। দিয়ে একসঙ্গে মশলাটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ম্যাগনেট করা মাংসের ওপরেই আমি মশলাটা দিয়ে দিলাম। দেব গুঁড়ো লঙ্কা আর দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর সর্ষে তেল দিয়ে সুন্দর করে মাংসটাকে আবারও একবার ভালো করে মেখে বেশ কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। মাংসটাতে এত চর্বি কি বলবো যে বেশি তেল দেওয়ারই প্রয়োজন নেই, পুরো চর্বি ভর্তি মাংসের মধ্যে। তো সুন্দর করে মেখে আমি এটা প্রায় 2 ঘন্টার মতো রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এদিকে কুকারও বসিয়ে দিয়েছি। তো কুকারের মধ্যে অল্প একটু তেল দিয়েছি। সোমবার দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। তেজপাতা আর গোটা গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি ম্যাগনেট করা মাংসটা ঢেলে দেব। তেল ছেড়ে দিয়েছে এই বাটিতে, আর কুকারে কি তেল দেবো বলো? তো দেখো আমি মাংসটা না কষিয়ে আজকে রান্না করব। এবার দিয়ে দেবো আলু।
আর বাটি ধুয়ে মাপ মতো জল দিয়ে বসিয়ে দেবো। বাটি ধুয়ে বেশি করে একটু জল দেবো, কারণ এটা নাড়াচড়া পড়বে না, তো একেবারেই জল দিয়ে বসিয়ে দেবো। তো কে এভাবে মাংস রান্না করে খেয়েছো, দেশি মুরগি বিশেষ করে, খাসির মাংস তো অনেক সময় বানিয়ে থাকি কুকারে, না কষিয়েও বানিয়ে থাকি, তো এটা আমি দেশি মুরগি বসালাম। তো বেশি সিটি দেবো না, 4টের মতো সিটি দেবো, দিয়ে নাবিয়ে নেব। আমার মতো কে এইভাবে রান্না করো শর্টে এবং সুন্দরভাবে একটু বলবে প্লিজ। হয়তো কতটা ভালো লেগেছে তোমাদের কাছে আমি জানি না, কিন্তু সত্যি খেতে খুব সুন্দর, খুব সুস্বাদু হয়েছিল। দেখো কত তেল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এত তেল দিই নাই, মাংসের মধ্যে অনেক চর্বি ছিল, সেগুলো সব তেল ছেড়ে দিয়েছে। মাংসটা খুব সুন্দর নরম হয়ে গেছে, বয়স্কদেরও কোনো অসুবিধেই হবে না এই দেশি মুরগিটা খেতে। তো বলো কেমন হয়েছে। আর আমি এক হাতে ক্যামেরা ধরি, এক হাতে যেহেতু রান্নার করি, তাই আমার একটু ভিডিওগুলো কেঁপে যায়, প্লিজ ওটার জন্য কিছু মনে করবে না। সবাই যদি পাশে থাকো একদিন নিশ্চয়ই আমি স্ট্যান্ড কিনে বড় হতে পারলে নিশ্চয়ই ভালো করে করে দেখাবো আরও, তোমরা যদি পাশে থাকো তবে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো প্লিজ ফুল ওয়াচ করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে।